আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জয়দেবপুর থেকে ঈশ্বরদি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি জয়দেবপুর থেকে ঈশ্বরদি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর একটা বারো মিনিটে এবং এটি ঈশ্বরদি গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত আটটা চব্বিশ মিনিটে এবং এটি ঈশ্বরদি গিয়ে পৌঁছবে রাত বারোটা পনেরো মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি জয়দেবপুর থেকে ঈশ্বরদি যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডেড ঠিক আর সঙ্গেই থাকবেন